Guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে 9:05। তো মারা আজকে চলে যাবে, তো আর ঘন্টা খানিক মতো আছে, 1 ঘন্টা, 10টা 10-15 নাগাদই বেরিয়ে যাবে। তো আমরাও বেরিয়ে যাব, আমাদেরও সব ব্যাগপত্র সব গুছিয়ে সব অরিন নিয়ে ঠিয়ে যাচ্ছি। আর এদেরও সব গোছানো হয়ে গেছে। আর এই যে সোনা ঘুমাচ্ছে, সোনা ঘুমাচ্ছে। সোনা অনেক সকালে একবার উঠেছিল, তারপর হচ্ছে আবার এখন ঘুমিয়েছে। এদিকে সব গোছ গাছ করছে। আর আমি এখন ব্রাশ করবো, এখনও ব্রাশ করিনি, ব্রাশ ট্রাশ করবো। আর অরিন বাড়ি গিয়েছে সব জিনিসপত্র রাখতে। তো চলো আমি ব্রাশ করে নিই, ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আমিও ড্রেস পরে নেবো একবারে। চলো পরে দেখা হবে আবার।
তো কড়াতে শুকনো লঙ্কা নিয়ে আয়।
ঘি দিয়ে মাখাচ্ছে শুকনো লঙ্কা দিয়ে।
কি খাবো? কাঁচা লঙ্কা নিয়ে ও খাবে। হ্যাঁ আরে নিয়ে আয়।
এখন অরিন খাচ্ছে, বৌদি খাওয়া গেছে, দাদার খাওয়া গেছে, দিদা, তোর দিদা খেয়েছে? এখনও খাইনি মনে হয় না। আমার তো খেতে ইচ্ছা করছে না, সকালবেলা খাই না। আর এই যে এরা রয়েছে সবাই, আর পুচকেটা তো ঘুমাচ্ছে। তোমার খাওয়া গেছে মা?
না,
খেয়ে নাও। সোনা, তুমি চেন্নাই যাবা না সোনা? ওরে হাসি, তুমি চেন্নাই যাবা না সোনা?
কি
সোনা আসে না
কি কি হচ্ছে? কি আমার দিকে তাকাতে,
উঠেই গেছে,
সোনা?
দিকে তাকাতে।
উঠে উঠে হেসে দিল প্রথমে।
আর শুটকির মুখে গন্ধ শুকলে কি হবে?
যা কি করবো, এই এতগুলো ভাত এক হাঁড়ি ভাত
দে এদের। আচ্ছা আমার সোনা রে,
তোমার বলে আমি একটু নেবো বুনুকে।
ফেলাই দাও।
আমার সোনা রে, আমার সোনা, আমার
উঠে হেসে দিল প্রথমে ভাত।
ও মনু,
সোনা। এই যে দাদা, এই যে দাদা, এই যে দাদা, আমার সোনা, আমার সোনা চলে যাবে।
এ মনু,
হুপ
কি করছো সোনা?
এটা কি?
নে পুকি, নে
ও
পুকি, আ পুপু, কিরকম করে ডাকা জানিস? আ পুপু, আ পুপু,
দাদা, আ দাদা।
আ দাদা।
কি
এমনি তুই ভাতগুলো গুছাই নিয়ে একটুখানি, আমার এই যে আমার খাওয়াতে হবে।
ঠিক আছে।
কি আছে?
আমার মোবাইলটা ব্যাগের মধ্যে ছোট মনে থাকে না।
কাজের বউটা তো এখনো আসেনি।
এই
দুষ্টু মেয়েটা খেলো না কিছু না, একটুখানি খেলো।
ধর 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 ধর, যাও দিদিকে যাও, ও দিদিকে যাও।
বুবু দিদি, বুবু
হো আমার হুক কোথায়? দেখা হুকটা দেখাই দাও তো আঙুলটা।
পুগলিরে ভালো যায়। পুপু না পুপ্পু।
সাজুগুজু
আমার সোনা চেন্নাই যাবে। আচ্ছা ঠিক আছে।
আসো।
হ্যাঁ
কি হয়েছে বুনু? কি হয়েছে? দেখো
তাহলে ওই ওটা তো কেবল বাসন মাজতে গেল।
এই যে সোয়েটারে লেগে
এই বাবা, এর নিচেও লেগে, ওই দেখো।
ভালো করে একটু মুছাই দে একটা, ওই যে গামছা আছে না ওই কর্তার এখানে
কিভাবে করলি, কিরকম করলি দেখা, কি দিয়ে মুছবো, কিরকম হবে
যখন ও চেন্নাই থেকে আসবে তখন কত বড় হয়ে যাবে।
হচ্ছে কই?
অনেক বড়, তোর ভালো কথা শিখে যাবে, আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি।
হবে তো। জিভ উঁচু করো না, জিভ উঁচু করে রাখো।
তাই তো বুলবুলি?
হ্যাঁ
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ
তখন কত হবে দাঁড়া, এখন 2 মাস, 2 মাস, আরে দাঁড়া নিবো তো, 2 মাস তো, 1 মাস, 1 বছর 2,
হ্যাঁ, মুখ বন্ধ করো। তুমি তো পুরো মুখই বন্ধ করে দিলে জিভ দিয়ে। হ্যাঁ,
কিভাবে?
8 মাস হয়ে যাবে, 8 মাস।
আরেকবার আরেকবার আরেকবার।
ইয়া চলে আসো।
টুপি দে।
না না, কালকে থেকে না না করে
আমার কাছেও আসবে না।
সেই সোয়েটারটা দিছিস
যাচ্ছে।
কোন সোয়েটার দেবো?
আসো আসো,
ওই ঘরে?
তা আবার রেখে এসছি আমি।
একবার আসো, একবার আসো, একবার আসো।
তাহলে ওই আর একটা সোয়েটার আছে পরাই দে, ওই টুপিটা পরাই দে, আর
কই?
না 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 না,
এইটা নিয়ে যা। ওই আকাশে আকাশে একটা সোয়েটার।
হেল ম্যান, না না করে।
মনে আসে হুপ দেখবো, হুপ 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 হুপ
হেল
আরে এই তো আমার খুলে
হুপ দেখে আসো।
এখানে একটা বিছানা চাদর রাখলাম।
হুপ কই রে হুপ? আসো আসো আসো, হুপ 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 হুপ।
বা জেবি
হে ম্যান, 12টার সময় পড়া আমার কেন?
বিহে
আমি আসবো না পড়তে।
দেখি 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 শোনা, এই যে এই যে এই যে এই যে
তাকাও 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 তাকাও।
কোথায় পড়া বুঝতে পারি?
এই যে ক্লিপ লাগাচ্ছি তো।
আমি বুঝতে পারবি।
আসো,
ভুড়ি দিয়ে চলে আসবে।
সোয়েটার পরিয়ে দিই।
এবার তোমাদের লাইভ দেখায় ঘুরি খালি পড়ানো।
ওরে নাচি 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 নাচি,
লাইট ভুড়ি, লাইট ভুড়ি কাটো। ছোটদা বলে জায়গা
সোয়েটার পরবে, তারপরে আসবে।
ঘাপাত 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 ঘাপাত।
বলা শেখ।
এই হাত বের করবো কি করে আমি?
এই তো এরম ভাবে। দাও হাত দাও, হাত দাও। এত
কুচি কুচি
আমি মাথায় যেন চিরুনি দিতে পারি।
ধরো ধরো মানুষ।
না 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 না
আরে
ইমা ওর হাত কোথায়?
শোনা, তোর হাত কই?
এ তো বের করেই যাচ্ছি আমি।
আর না না ভালো লাগবে না।
দে আমার কাছে দে।
না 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 না।
আসে না, আস।
এবার না না করছি না না
ইয়ে
টুপি পরবা?
হুপ হুপ হুপ
টুপি, এই যে টুপি পরে পড়লে হবে
সাড়ামনো সাড়ামনো
তুই পড়ে দেবা।
পরে।
সাড়ামনো
তুমি চেন্নাই যাবা না?
হুপ না হুপ হুপ
শোনা, তুমি চেন্নাই যাবা না? কোথায় যাবা? কোথায় যাবা? কোথায় যাবা?
কোথায় যাবা?
বাড়ি যাবা? এই তো বাড়িতেই তো আছো, তোমরা চেন্নাই যাচ্ছ,
বাড়ি হুপ যাবো, হুপ
তোমার ব্যাগ গোছানো হয়ে গেছে?
বাড়ি যাবা?
হুপ ঘুরে গেছে, হুপ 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 যায়,
তুমি চেন্নাই যাবা না সোনা?
হুপ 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 বুনু হুপ হুপ মানে হুপ হুপ যাবো, হুপ।
হুপু হুপু।
ইয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা।
অয়নের কাছে একটু যা।
আরে বাজি আমাকে 8টার সময় উঠাই দিয়েছে।
বুনু
এই যে এদিকে তাকাও সোনা,
এই যে ওই যে এই যে এই যে এই যে
কে ছবি চল, ছবি চলে।
আসো আসো, না না আসো, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ আসো,
দাদা শোনা, দাদা
হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ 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 করো, হ্যাঁ হ্যাঁ।
দাদার কাছে একটু যাও।
টুপিটা মাথায় দিয়ে দে।
আর দেবে না পরে।
হ্যাঁ বাবা
কোথায় যাচ্ছ সোনা? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
গাড়ি।
গাড়ি যাচ্ছ? গাড়ি? হ্যাঁ, এ কোথায় যাচ্ছ?
হ্যাঁ বাবা।
ওই হনুমানটা অরিন হচ্ছে বাবা দুর্গাপুজোর সময় কিনে নিয়ে এসেছিল, বাবার সাথে গিয়ে ওই হনুমানটা কিনে নিয়ে এসেছিল।
কবে? হনুমান
তখন ছোট, এইটুখানি তখন,
এইটুকু
এইটুখানি তখন মাংকু, ও বলতো মাংকু,
এইটুখানি মাঙ্কু, বিগ বসের মাঙ্কু।
মাংকু, আঙ্কিতা মাংকু, ও বলতো মাংকু, মাংকি বলতে পারতো না, বলতো
এই রে
আর আমার কাছে শিখেছে লিখি।
মাংকু।
একটু জোর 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 করে নিয়ে না।
সবাই এখন রেডি হয়ে গিয়েছে, এখনই বেরোবে।
হ্যাঁ ঘরে আমি একা একা।
শোনা দেখে নে, আমি এটা এরকম রাখছি, এসে তারপরে দেখবো যেদিন আসবে সেদিন এসে দেখবো
10টা 5 বেজে গেছে, তো এখন সবাই বেরোবে।
আতো হুপু
কিরকম হচ্ছে।
ওই যে এই হনুমানটা, হনুমানটা খুব এখানেই থাকে তো, খুব নোংরা হয়ে রয়েছে, ওই জন্য আর নামানো যাচ্ছে না।
Wait for 6 months.
আর ও হাতেও নেবে না, আমি পুচকেটা হাতে নিতে ভয় পাচ্ছে।
আবনু বুনু ও বুনু বুনু
এখানে থাকে আর ওখানে দেখে হুপ হুপ করে। ধ্যাত ধ্যাত,
আবনু
পাপ পাপ।
কমান্ডার ঘুরতে হবে। কে ম্যান
এনিমি ল্যাগ নিয়ে যান।
এই জানলা বন্ধ কর।
যা মতো বের করে তোমার ব্যাগে তোমার
নিচে
হ্যাঁ, আমার ব্যাগে তো একটা গামছা আনা।
সব ব্যাগ বের করা হয়ে গেছে।
টেনে ধর তো দরজাটা, ওই যে ওই উপরের এটা টেনে ধর। হ্যাঁ, টেনে ধর।
দেখি ছুটি মুটি ছুটি টুটি দেখি।
জিনিস আছে তো।
ঘরে চাবি কি করবি? দিয়ে দে মা। হ্যাঁ, বলছি কি উপরে ভালো করে আটকা ঠিক করে আসি আর আমার মা বলেছে। হ্যাঁ।
কোথায় যাচ্ছে?
পড়ে যাবে। গাড়িটা মনে হয়
কি শোনা, তুমি যাবা না চেন্নাই? যাবা না? তুমি যাবা চেন্নাই? হুম,
না না বলো না।
যাবা চেন্নাই যাবা?
বলো যাবো না।
সোনা চলে যাচ্ছে সোনা। মশা কামড়িয়ে গালটা লাল করে দিয়েছে। এদিকে তাকাচ্ছি না, এখনো গন্ধ হচ্ছে, এখনো গন্ধ গুন্দু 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 গুন্দু। সোনা দাদা কই? দাদা কই সোনা? সোনা দাদা কই? দাদা যা যা
ডাকতে গেল না। না না
যা, দাদা কই? ওই যে টোটো এসে গেছে।
কাকিমুনি টাটা।
হ্যাঁ টাটা, তোরা ভালোভাবে থাকিস। Tata. I I I I I I I Chennai express, তাই না? Chennai I I I I I I Chennai express. এই যে
কি কি
না না, ব্যাগ নিতে হবে না, ব্যাগ নিতে হবে না, ব্যাগ নিতে হবে না, ব্যাগ নিতে হবে না। দাদান দাদান, এই শোনা, আসো আসো।
আমরা চলে যাই, টাটা।
মা চলে যাচ্ছে। আম্মা আম্মা আম্মা,
আচ্ছা
টাটা টাটা। পরে, এখন না, এখন আম্মার কাছে যেতে হবে না, পরে যাবো আম্মার কাছে। আম্মা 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 আম্মা,
দেখো দেখো সাবধানে।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
এই তো, এই দে
টাটা করে দাও।
ওরে বাচ্চা বাচ্চা ওরে নেবে না। আসছি না, অরিনকে মেরে বেশি
হ্যাঁ হ্যাঁ, টাটা
টাটা।
টাটা।
নিয়ে চলে যাচ্ছে। এই অরিন আসিস।
এই তো আসবো, একটু পরেই আসবো।
একটু পরে কোথায়?
টাটা। অরিন আসবে, অরিনের পড়া রয়েছে না, অরিন আসবে।